আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে ফোর প্লেয়ার গেমে আজকে ফার্স্ট খেলা, তো আপনাদের সাথে খেলাটা শেয়ার করতেছি। আমাদের প্লেয়ার রয়েছেন চারজন, চারজনের মধ্যে যে ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে, তিনজনের জন্য রয়েছে তিনটি কলম। আর অবশ্যই খেলাটি পুরো দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। খেলাটি হচ্ছে মুরুগ নাচ, মানে যে মুরুগ নাচ খেলাতে হেরে যাবে সে নেমে যাবে, আর যে খেলতে পারবে তার জন্য রয়েছে অবশ্যই পুরস্কার। তো চলো শুরু করা যাক। তো গাইজ খেলাটা আমরা শুরু করতেছি, সবাই দেখেন প্লিজ, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। তো স্টার্ট, শুরু করো। খেলা চলতেছে, দেখতেছেন, দেখা যাক কে জিতে কে হারে। ইয়া, একজন পড়ে গেছে, তো সমস্যা নেই, সেজন উঠে যাবে। তিনজন রয়েছে, তিনজনের মধ্যে দেখি কে জিতে কে হারে সেটা দেখতে হবে। অবশেষে দেখা গেল যে এই জিতে গেছে। অবশেষে এই যে ও জিতে গেছে, ও মুরগা ছুট খেলায় ফার্স্ট হয়েছে, ও হয়েছে সেকেন্ড এবং ও সরি ও হয়েছে সেকেন্ড, ও হয়েছে তৃতীয়। তো এদের জন্য অবশ্যই পুরস্কার রয়েছে, তো পুরস্কারটা আমরা দিয়ে দেব, পুরস্কারটা আমরা তাদের হাতে তুলে দেব। অবশ্যই বলবেন খেলাটা কেমন হয়েছে। ছোটখাটো একটা গেম খেললাম ওদের সাথে, তো নেও ফার্স্ট যে হয়েছে তারে জেল পেন দিলাম, সেকেন্ড কেও দিলাম, থার্ড কেও দিলাম। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আরও নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে দিতে পারি, হাসাতে পারি। অবশ্য চ্যানেলটিকে ফলো রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।